Upwork start করতে হলে কত Investment দরকার? ফার্স্ট অফ অল Investment দরকার নেই, মানে আপনি যদি সব কিছু নিজে করেন আর আপনি যদি খুব ভালোভাবে পারেন, আপনি ইংলিশ ভালো পারেন, আপনি সেলস ভালো পারেন, আপনার প্রোফাইল ভালো, আপনার পোর্টফোলিওস ভালো, you don't need any investment. আপনি জাস্ট শুরু করবেন, আপনি ক্লায়েন্টদের সাথে কমিউনিকেট করবেন, ক্লায়েন্টদের অনবোর্ড করবেন। এখন আপনি যদি সেলস স্ট্র্যাটেজিস না জানেন, আপনার যদি ক্লায়েন্ট কমিউনিকেশন করতে ভয় লাগে, আপনার যদি ইংলিশে দুর্বলতা থাকে, আপনি যদি এটা না জানেন যে আপনার পোর্টফোলিওসগুলো কীভাবে সাজাইতে হবে, আপনি যদি এটা না জানেন যে আচ্ছা আপনার স্কিলটা আসলেই সেল করা যাবে নাকি, বা আপনার মধ্যে যদি কনফিডেন্স না থাকে যে আপনি আসলে সেল করতে পারবেন নাকি, এই সব জিনিস যদি রিকভারি করতে চান, দেন ওইটা রিকভারি করার জন্য আমরা আসলে Upwork Crash Course, এটাতে একদম শুরুর থেকে ধরে টপ রেটেড পর্যন্ত সব কিছু শিখাচ্ছি যে আপনি কিভাবে জিনিসগুলোকে অপটিমাইজ করে ওইখান থেকে রেজাল্ট জেনারেট করতে পারবেন। আমরা first of all market research করতেছি, দেন আমরা প্রোফাইল সেট আপ করতেছি, দেন কিওয়ার্ড রিসার্চ করতেছি, প্রোফাইল অপটিমাইজেশন করতেছি, প্রপোজাল সাবমিট করার স্ট্র্যাটেজি শিখতেছি, কীভাবে প্রাইস ইনক্রিজ করতে হয় এই স্ট্র্যাটেজিসগুলো শিখতেছি, ক্লায়েন্ট কমিউনিকেশন, প্রজেক্ট ম্যানেজমেন্ট, এই সব কিছু এখানে এক মাসের মধ্যে আমরা শিখাচ্ছি। এখন এক মাস পর আপনি যখন জিনিসগুলো জানলেন, দেন হলো আপনি ওই কানেক্টস কিনতে হবে প্রপোজাল সাবমিট করার জন্য। যদি এর মাঝখানে আল্লাহ আপনাকে বরকত দেয়, তাহলে যদি আপনি রাইজিং ট্যালেন্ট ব্যাচ পেয়ে যান, রাইজিং ট্যালেন্টে আপনি কিছু 30 কানেক্টস ফ্রি পাবেন। ফ্রি এই কানেক্টসগুলো ইউজ করে আপনি কয়েকটা জবে অ্যাপ্লাই করতে পারলেন। যেহেতু অ্যাভারেজে 12 থেকে 16 বা 18টা কানেক্টস লাগে, আমরা যদি অ্যাভারেজ 14টা কানেক্টসও ধরি, সেক্ষেত্রে আপনার মিনিমাম 20টা প্রপোজাল সাবমিট করতে হলে কতগুলো কানেক্টস লাগবে আপনি হিসাব করে দেখেন। তো মোটামুটি যদি আপনি মাসে 3000 বা 5000 টাকা ইনভেস্ট করতে পারেন, তাহলে 2-1 মাসের মধ্যে আপনি একটা রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। তো আমাদের স্ট্র্যাটেজি ওরকমই থাকে, আমরা 2-1 মাস আমাদের ফুল চেষ্টা করব, দেন ওইখান থেকে যেন একটা অর্ডার আমরা জেনারেট করতে পারি। একটা অর্ডার জেনারেট করলেই আমাদের যা যা এখন পর্যন্ত Investment ছিল সবগুলো সাধারণত উঠে যায়। এখন আপনি যদি $5 সার্ভিস সেল করেন, then Upwork is not for you. কারণ আপনি যদি $5 সার্ভিস সেল করেন, আপনি কি উঠাবেন? Upwork নিয়ে যাবে এখান থেকে 10 বা 15%, দেন আপনি কতটুকু আর রিকভার করতে পারবেন, তাই না? তো আমরা চেষ্টা করি একটু হাই টিকিট চার্জ করতে, এই জন্যই ক্লায়েন্টদের থেকে কীভাবে বাজেট বাড়াই নিতে হয় ওইগুলো শেখাই, যেন আমাদের একটা দুইটা অর্ডার দিয়ে Investment উঠে যায়। আর কোর্স করতে যে Investment, এটা তো খুবই সামান্য। আমরা যা যা ভ্যালু ডেলিভার করতেছি, এটা আপনি বাংলাদেশে অন্যান্য কোর্সে দেখবেন যে 10-15 হাজারের নিচে এই ভ্যালু আপনি পাবেন না, এই কোয়ালিটিতে পাবেন না। আপনি এটা এক্সপ্লোর করে দেখতে পারেন, পরে আপনি কম্পেয়ার করে আমাকে জানান। তো হ্যাঁ, যারা এখনও এক্সপ্লোর করেন নাই, চাইলে এক্সপ্লোর করে দেখতে পারেন। আমাদের রিফান্ড পিরিয়ডও থাকে, you can take your refund যদি আপনার পছন্দ না হয়, then you can continue your journey on your own.